এই যে তোমাদেরকে বললাম রাত্রেবেলা একজন আসছে, এই যে মাদার টেরেসা এসছে আমার
আমেরিকা থেকে।
আমেরিকা থেকে। আর এসে এখন নাতির রেজাল্ট দেখতে বসে গেছে। মানে এটা ঠিক কিরম লাগছে বলো তো? আমি যখন ছোট ছিলাম তখন যেভাবে একেবারে মন দিয়ে সে মার্কশিট দেখতো আর তারপরে গিয়ে একটা সিরিয়াস মুখ করে বলতো ভালো হয়েছে, আরও ভালো করতে হবে, ঠিক সেম অ্যাজ it is এদিকেও এখন সেই ডায়লগটাই চলছে। ওই যে মানে আমরা এটাই আর কি ইয়ে যে আমরা বলি যে খুব ভালো রেজাল্ট হয়েছে, কিন্তু আমাদের আগের যে জেনারেশন রয়েছে মানে আমার মায়েদের, এরা কিন্তু ওই না ভালো বলে দিলে খারাপ হয়ে যাবে, সেই জন্য ভালো বলা যাবে না। তো যাই হোক, আমার শরীরটা ভালো না কদিন ধরে, তো জানোই তোমরা, ইভেন আজকে খারাপ হয়েছিল আবার সকালবেলার দিকে। তো এখন মা এসেছে, 3-4 দিন থাকবে আমার সাথে, আমার সেবা করবে, ঠিক আছে? তো সেই জন্য এসেছে। আর এই দেখো পেছনে এইটা উকি মারছে, এটা হচ্ছে মাখানা ফ্রাই। বাড়িতেই মাখানা একটু মশলা দিয়ে ফ্রাই করে রাখা রয়েছে, মানে যখন ইচ্ছে করছে খাওয়ার তখন খাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দিদা এখন আসার সময় নাতির জন্য এই যে আম নিয়ে এসেছে।
আচ্ছা একটা এখনই খাবো।
আপাতত কেন কোনো কিছু দেবো না, তুমি এখন চলে যাচ্ছ।
হ্যাঁ, আরে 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 বছরের প্রথম আম, একটা তো টেস্ট করতে দাও, আর একটা দুটো সাথে দিয়ে দাও, এখানে দুদিন থাকবো, দুদিন খাবো এক একটা।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি চলে যাচ্ছ পিপি বাড়ি, এখন তুমি পিপির সাথে বোঝো, আমাদের সাথে তোমার কোনো ব্যাপার নেই।
আচ্ছা ঠিক আছে, ওখানে 200 কোটি টাকা আছে, ওটা দিয়ে একটা পেরে দিতে বলবো সন্দীপকে।
আচ্ছা, হুম হুম। তো যাই হোক, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই, ওর পরীক্ষা তো হয়ে গেছে অনেক দিন, দেখেইছো তোমরা। 12 তারিখে শেষ হয়েছিল। দাঁড়াও একটু ফ্যানটা চালাই, গরম লাগছে। 12 তারিখে মার্চে শেষ হয়েছিল। আর যেহেতু আমার শরীর ভালো না, সেহেতু বেচারা কোথাও ঘুরতে যেতে পারেনি, মামা বাড়ি যেতে পারেনি, দাদু দিন্নার ফ্ল্যাটে যেতে পারেনি, বড় পিপি ছোট পিপি কারোর বাড়ি যেতে পারেনি। তো সেই জন্য মানে বলছে স্কুলটা খোলার আগে অ্যাটলিস্ট আমাকে একটু বড় পিপির বাড়িতে দুদিনের জন্য যেতে দাও। তো দেখলাম না, পুরোটাই যদি ওকে মানে এতটাও চাপ দেওয়াটা ঠিক না, এত সেবা নিয়ে মানে অ্যাকচুয়ালি যেতে না দেওয়ার কারণ একটাই, যেহেতু ওর বাবা সারাক্ষণ বাড়িতে থাকে না, আর ও যেহেতু এখন অনেকটাই আমার মানে ব্যাপার স্যাপারগুলো মেনটেন করতে পারে, আমাকে দেখাশোনা করতে পারে ভালো, তো সেই জন্য ওর আর কি থাকা বাড়িতে। তো যাই হোক, এখন মা 3-4 দিন থাকবে, তো ভাবলাম চলো এই 3-4 দিনের মধ্যে ও একটুখানি গিয়ে ঘুরে আসুক, ওরও একটা রিফ্রেশমেন্ট হয়ে যাবে। এই যে বসে আছে, যাবে, আর একটু পরেই ওর দিদিও আসবে, সোনু দিদি আর ও দুজনে মিলে চলে যাবে, দুদিন থেকে আসবে, আবার তখন সোনুও আসবে, এসে থাকবে দুদিন। তো এই হচ্ছে আপাতত গল্প। এই যে দাঁড়ো ব্যাক ক্যামেরা করে আরও একবার দেখাই। এই যে আমার মাদার টেরেসা এখন চলে এসেছে, ফুল দমে সেবা দেবে এখন আমাকে এই মহিলা। তো যাই হোক, এইদিকে ছেলের মানে নাতির সমস্ত মার্কশিট ফার্কশিট দেখা হয়ে গেল, তাকে বিভিন্ন রকম কি বলে উপদেশ দেওয়া হয়ে গেছে। তা আপাতত জাস্ট ঢুকেছে, এখনও ড্রেস চেঞ্জ করেনি, এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করবে। তো চলো আপাতত, যেহেতু তোমাদের দুপুরবেলা বলেছিলাম যে রাত্রে একজন আসছে, তোমাদের সাথে তখন শেয়ার করব, তাই এখন করছিলাম। এখন শরীরটা না একটু খারাপ লাগছে, যার জন্য চুপচাপ শুয়েই ছিলাম এতক্ষণ। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।